আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো বিশেষ করে যারা নতুন চাকরির প্রস্তুতি নিচ্ছেন, তো সেক্ষেত্রে অনেকেই আছেন ইংরেজি নিয়ে অনেক দুর্বলতায় ভোগেন। শুরু থেকেই আমার ইংরেজিতে খারাপ হচ্ছে, আমি কিভাবে কি গাইডলাইন ফলো করে গেলে আমি এখানে খুব ভালো করতে পারবো, তো সেই বিষয়টা আপনাদের জন্য একটু ক্লিয়ার করে দেই। তো প্রথমেই যেটা দরকার সেটা হচ্ছে একটা মোটামুটি একটা স্ট্যান্ডার্ড লেভেলের একটা বই নেওয়া, যেটা আপনাকে মোটামুটি ভালো একটা গাইডলাইনের ক্ষেত্রে সহায়তা করবে। তো সেক্ষেত্রে আমি যেটা করেছি, আমি আমার ক্ষেত্রে বলি, সেটা হচ্ছে ইংরেজিতে আমিও অনেক দুর্বল ছিলাম। তো কোত্থেকে কীভাবে বিভিন্ন পরীক্ষাগুলো দেওয়ার পরে মনে হতো যে ইংরেজিতে ভালো মার্কস তুলতে পারতেছি না। তো এরপরে যাই হোক, অনেকের অনেক প্রেফারেবল বই থাকতে পারে, বাট আমি যেটা করেছিলাম, আমি মাস্টার যে বইটা আছে সেটা নিয়েছিলাম। তো এটা নেওয়ার পরে আমি যেটা দেখেছি সেটা হচ্ছে মোটামুটি খুব সুন্দরভাবেই সব কিছু সব কিছু গোছালোভাবে, অর্থাৎ যেগুলো বিগত সালে খুব বেশি পরিমাণে এসেছে এবং কোন কোন টপিকগুলো থেকে বেশি পরিমাণে এসেছে এগুলো সুন্দরভাবে সেখানে দেয়া ছিল। Not only for Master but also any, অর্থাৎ অন্যান্য যে বইগুলো আছে সেখানেও আপনি সেটা পেতে পারেন, বাট আপনাকে টপিকটা খুব ভালোভাবে আপনাকে মানে বুঝতে হবে যে কোন টপিকগুলো থেকে বেশি বেশি প্রশ্ন করে। তো দেখুন, এমন বিষয় না যে আমি একদম আমাকে সব একদম গ্রামাটিক্যাল ইংরেজি বলে আমাকে একদম সব গ্রামাটিক্যাল বিষয়গুলো আমাকে বুঝতে হবে, জানতে হবে, এমন কিছু না। আসলে গ্রামাটিক্যাল এটা তো আমরা অলরেডি যখন আমরা আমাদের বেসিকগুলো আমাদের ক্লিয়ার হয়, এই যে নাইন টেন বলেন, তারপর হচ্ছে সেভেন এইটে বলেন, এরকম একটা সময় তো আমরা বেসিকগুলো ক্লিয়ার করে আসি। যারা একটু মোটামুটি বেসিক ক্লিয়ার থাকে তাদের জন্য ভালো, আর যারা ধরেন বেসিক একটু দুর্বল তাদেরকে বিশেষ করে যেমন রাইট ফর্ম অফ ভার্ব আছে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট আছে, ভয়েস ন্যারেশন, এই জাস্ট এই কয়েকটা জাস্ট গ্রামাটিক্যালগুলো খুব ভালোভাবে একটু বুঝে নিতে হবে। তার পাশাপাশি অন্যান্য যে টপিকগুলো আছে সেগুলো থেকে যে বিগত সালের প্রশ্নগুলো সেগুলো একটু ভালোভাবে আপনাকে দেখে যেতে হবে। তো প্রথমত আপনাকে অবশ্যই নির্ধারণ করতে হবে যে কোন কোন টপিকগুলো থেকে বেশি পরিমাণে প্রশ্ন আসে। তো আমি জাস্ট দুই একটা বলি, সেটা হচ্ছে যেমন আপনি জানেন যে যে কোনো পরীক্ষায় অর্থাৎ সিনোনিম অ্যান্টোনিম থেকে আসবে, ভোকাবুলারি থেকে আসবে, কারেক্ট স্পেলিং থেকে আসবে, তো তারপরে হচ্ছে আপনার রাইট ফর্ম অফ ভার্ব, তারপর হচ্ছে voice narration, subject verb agreement, অর্থাৎ তারপরে নাউন, অর্থাৎ আমি জাস্ট সংক্ষেপে বলছি আর কি বিষয়টা। তো সেক্ষেত্রে এই জন্য আপনি যখন একটা জব সলিউশন নেবেন এবং বিগত যে প্রশ্নগুলো অ্যানালাইসিস করবেন, নতুনদের ক্ষেত্রে কিন্তু আমি বারবার বলছি, যখন অ্যানালাইসিস করবেন তখন দেখবেন যে এই জায়গাগুলো থেকে বেশি বেশি পরিমাণ প্রশ্ন এসেছে, তাহলে আমাকে এই টপিকগুলো থেকে ভালোভাবে আমাকে পড়তে হবে এবং জানতে হবে। আর গ্রামাটিক্যালের জন্য এত টেনশন করার কিছু নাই, গ্রামাটিক্যালগুলো just voice narration, right form of verb, তারপর হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এই কিছু হচ্ছে গ্রামাটিক্যাল থাকে। তাছাড়া যদি কেউ মনে করেন যে অন্য কোনো ক্ষেত্রে আপনার সমস্যা হচ্ছে, তাহলে সেখানেও যদি গ্রামাটিক্যাল কোনো বিষয় থাকে আপনি একটু ভালোভাবে বুঝে নিলেই হয়। এক্ষেত্রে দেখবেন আপনি ইংরেজিতে অনেকটাই এগিয়ে যাবেন। তাই এখানে ভয়ের কিছুই নাই।
নিজের দুর্বলতাকে আপনি কাটিয়ে নিতে এই প্রসেসটা অথবা এই গাইডলাইনটা আপনি ফলো করতে পারেন। তো যাই হোক, সবার জন্য শুভকামনা থাকবে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।